কমেন্টের কারণে কেন চাকরি যাবে স্যার? আমাদের বুকে ছুরি চালান, আমাদের বুকে ছুরি চালান।
গেল পনেরো বছরে নানা কারণে চাকরি হারিয়েছেন অনেক পুলিশ সদস্য। বিগত সরকারের আমলে চাকরি হারানো পুলিশ সদস্যরা এবার মানববন্ধন কর্মসূচি পালন করেন। তাদের অভিযোগ, চুন থেকে পান খসলেই হারাতে হয়েছে চাকরি। তারা জানান, জনগণের পুলিশ হয়ে কাজ করতে চাওয়াই কাল হয়েছিল, আর তাদের চাকরিচ্যুত করে বাকিদের মনে তৈরি করা হয় ভীতি।
আমাদেরকে চাকরিচ্যুত করে ডিপার্টমেন্টের অন্য সমস্ত পুলিশ সদস্যদের ভিতরে যে ভীতি তৈরি হয়েছে, চাকরি যাওয়ার যে ভয় তৈরি হয়েছে, এই ভয়টাকে ব্যবহার করে পুলিশ সদস্যদেরকে জনগণের বিপক্ষে ব্যবহার করা হয়েছে।
জামাতে সবাই গুলি করছে, আমার শুধু প্রসেসগুলা গুলিগুলা অক্ষুণ্ণ ছিল। এরপরে আমি জামাতের লোক হয়ে গেছি, আমি সিগারেটও খাই না, ডোপ টেস্ট করাই আমি পজিটিভ হয়েছি, এই জন্য আমার চাকরিটা চলে গেছে।
গত পনেরো বছরে যতগুলো বেআইনিভাবে চাকরিচ্যুত করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং আমাদের পোশাক আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
শনিবার দুপুরে এমন অন্যায়ভাবে চাকরি হারানো পুলিশ সদস্যরা জড়ো হন ফুলবাড়িয়া পুলিশ হেডকোয়ার্টারের সামনে। মানববন্ধন ও অবস্থান কর্মসূচি শুরু করলে পুলিশের ঊর্ধ্বতন পর্যায় থেকে তাদের ডাক আসে। নিজেদের দাবি দাওয়া নিয়ে হেডকোয়ার্টারের ভেতরে যান পাঁচ সদস্যের প্রতিনিধি দল। প্রায় পনেরো মিনিটের আলোচনা শেষে তারা ফিরে এসে জানান, দাবি মেনে নেয়ার ব্যাপারে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে। রোববার দুপুরে IGP র কাছে চাকরিচ্যুতদের তালিকা ও স্মারকলিপি জমা দেওয়া হবে বলেও জানিয়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি সাময়িক স্থগিত রাখার ঘোষণা দেন প্রতিনিধি দল।
ওনারা আশ্বস্ত করেছে আমাদের, আমরা যারা লিগেল ওয়েতে আছি এবং যারা বিগত সরকারের সময় চাকরিচ্যুত এবং বৈষম্য বিরোধী যারা আছেন তারা সবাইকে তাদের আশ্বস্ত করেছে যে ইনশাল্লাহ আমাদের দাবি তারা মেনে নেবে।
মানববন্ধন স্থগিত করা হলেও দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন চাকরি হারানো পুলিশ সদস্যরা।
যদি দাবি না মানে আমরা কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করব।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।